রোজ রোজ তাপমাত্রা বেড়ে যাচ্ছে, সেই জন্য এই সময় আমরা কি খাবো এটা খুবই চিন্তার কথা। জল খান বেশি করে, একটু শরবত জাতীয় জিনিস খান এবং এই যে মুগের ডাল, এর মধ্যে প্রোটিনের পরিমাণ অনেক বেশি আছে। মুগের ডাল একটু ভিজিয়ে রেখে এটা মিক্সিতে নিয়ে নিন, দু ঘন্টা ভেজালেই হবে। ভিজিয়ে মিক্সিতে নিয়ে একটু লবণ দেবেন এবং দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে একটু ভালো করে বেটে নিন। তার মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিন এবং এই পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে এটা ফেটিয়ে অল্প তেলে দেখুন এরকম ছোট ছোট করে বড়া ভেজে নিন। দেখুন এরকমভাবে অল্প তেলে ভাজবেন। এই সময় খুব বেশি তেলের জিনিস খাওয়া ঠিক নয়। এরকম একটু ভেজে নিয়ে এটা তুলে নিন। এটা দেখুন হয়ে গেল এই ডালের বড়াটা, খুব সুস্বাদু খেতেও লাগে। এবারে দুটো আলু সেদ্ধ করে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ এবং একটি মাছ ভাজা এবং একটু আচার, এইগুলো নিয়ে আলুটা ভালো করে আগে ভালো করে চটকে মেখে নিন পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লবণ সহযোগে। মাছটা একটু কাঁটা বেছে নিন এবং আলু আর মাছটা একসঙ্গে, আর পেঁয়াজ, লঙ্কা, লবণ এসব তো আগেই দিয়েছেন, আচার, এগুলো দিয়ে ভালো করে মেখে নিন। বন্ধুরা একটু ভাত সকালবেলা রান্না করে ঠান্ডা জলে ভিজিয়ে রাখুন, আগের দিন ভেজানোর দরকার নেই। এই ভাতে একটু লবণ এবং একটু পাতিলেবুর রস দিয়ে দিন। এইভাবে দেবেন, একটু আচারও দিতে পারেন। এই ঠান্ডা ভাত পেটের জন্য খুবই ভালো এবং এই ভাতে পটাশিয়ামের পরিমাণ অনেক বেশি থাকে, ক্যালসিয়ামের পরিমাণও বেশি থাকে, শরীরকে ঠান্ডা রাখে। এই রকম মাছ ভাজা, আলু ভাতে চটকানো, মাছ চটকানো দিয়ে বড়া দিয়ে আপনারা খান, লবণ এবং কাঁচা লঙ্কা আর পেঁয়াজ সহযোগে শরীর খুব ঠান্ডা থাকবে এবং শরীরের যে তাপমাত্রা সেটা বজায় রাখবে। গরমে যে শরীরের মধ্যে জল নিষ্কাশিত হয়ে যায়, বেরিয়ে যায়, সেই অভাবও মেটাবে, শরীর যে নিস্তেজ হয়ে যায় সেটা থেকেও রক্ষা করবে। এইভাবে আপনারা খান, তাহলে শরীর ভালো থাকবে, খুব হালকা খাওয়ার, হজমও খুব ভালো হবে। এই রকমই খান বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।